আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, লোকসভার ভোট গণনার বিরুদ্ধে আইনি পথে হাঁটছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বর্ষায় বরাকের বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিয়ে রাহুল গান্ধীর দৃষ্টি আকর্ষণ। রাজ্য সরকার পাঁচ বছর আগে বন্যা মোকাবিলার জন্য কেন্দ্রের কাছে দশ হাজার কোটি টাকা চেয়েছিল, কেন্দ্র দিয়েছে মাত্র দুইশো পঞ্চাশ কোটি টাকা। ডবল ইঞ্জিন সরকারের অবস্থা হলো এই। সোমবার কুম্ভীরগ্রাম বিমানবন্দরে কংগ্রেস নেতা সাংসদ রাহুল গান্ধীর কাছে এই তথ্য তুলে ধরেন আইনজীবী তথা করিমগঞ্জ থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। প্রতিবেদককে একথা জানিয়ে তিনি বলেন, বিষয়টি দলের কোনো সাংসদকে দিয়ে লোকসভা অধিবেশন উত্থাপনের দাবি রেখেছেন দলের সর্বভারতীয় নেতার কাছে। এছাড়াও বর্ষার মরশুমে বরাক উপত্যকার বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিয়ে তিনি রাহুল গান্ধীর দৃষ্টি আকর্ষণ করেন। হাফিজ রশিদ করিমগঞ্জ ও হাইলাকান্দির আরও কিছু সমস্যা তুলে ধরেন রাহুল গান্ধীর কাছে। তার হাতে বরাক কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবর্গ কেন্দ্র সরকারের উদ্দেশ্যে একটি স্মারকপত্র তুলে দেন। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, করিমগঞ্জ লোকসভা আসনের গণনায় যে অনিয়ম হয়েছে সেই অনিয়মের বিরুদ্ধে আইনের সাহায্য নিতে হচ্ছে। নির্দিষ্ট নিয়ম হলো গণনার পঁয়তাল্লিশ দিন পর আইনের আশ্রয় নিতে হয়। এর আগে বহু প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়াগুলির জন্য তাকে দিল্লি দিশপুর ছুটতে হচ্ছে, তাই সবসময় সরাসরি এখানে উপস্থিত থাকতে পারছেন না। তবে পরিবারের সদস্যরা তার হয়ে কাজ অব্যাহত রেখেছেন। এদিকে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের বন্যাক্রান্ত এলাকায় তিনি নৌকা নিয়ে ছুটছেন। বন্যা পীড়িতদের মধ্যে নিজের উদ্যোগে কিছু জরুরি সামগ্রী বন্টন করছেন। জরুরি কাজে তিনি জেলায় অনুপস্থিত থাকায় পরিবারের সদস্যরা রিলিফ বন্টন অব্যাহত রেখেছিলেন বলে জানান। রবিবার থেকে তিনি বন্যা পীড়িত মানুষের কাছে ছুটে যাচ্ছেন। সোমবার বৃহত্তর কালীগঞ্জ এলাকার বিভিন্ন বন্যাক্রান্ত অঞ্চল সহ আশ্রয় শিবিরগুলো পরিদর্শন করেন হাফিজ রশিদ। নিজের ব্যক্তিগত তহবিল থেকে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। কালীগঞ্জ এলাকার দৌলতপুর, বাগবাড়ি, রতনপুর, সোনাতুলা, বাগেরসাঙ্গন, লক্ষ্মীবাজার, কুড়িখালা, লাতু প্রভৃতি এলাকার আশ্রয় শিবির পরিদর্শন করেন এবং সাধ্যমতো শিবিরে থাকা বন্যার্তদের মধ্যে ত্রাণ বন্টন করেন। এর পাশাপাশি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সাধারণ মানুষ যাতে পর্যাপ্ত রিলিফ পান এজন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানান। হাফিজ রশিদ বলেন, মধ্যবিত্ত লোকেরা এই বন্যায় বড় অসহায়, কারণ তারা না পারেন কিছু চাইতে, না পারেন সইতে। তিনি বলেন, আশ্রয় শিবিরে বেশিরভাগ বন্যাক্রান্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের। সাধারণত তাদের রিলিফের প্রয়োজন হয় না, কিন্তু আজ সবাই পরিস্থিতির শিকার, তাই বাধ্য হয়ে রিলিফের মুখাপেক্ষী তারা। রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ সহ বন্যার্থদের মধ্যে ত্রাণ বন্টনে হাফিজ রশিদের সঙ্গে ছিলেন শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, রাইজ চৌধুরী, কবির আহমেদ, সন্দীপ নন্দী, আব্দুল ওয়াহাব, রাজন চৌধুরী, আব্দুল ওয়ারিস সহ অন্যান্যরা।
অপরদিকে পঞ্চায়েতের দায়িত্ব বিধায়ক মন্ত্রীদের, কমিটি গড়ল সরকার। জেলা পরিষদে অভিভাবক মন্ত্রী, আঞ্চলিক পঞ্চায়েতে বিধায়ক, একচ্ছত্র আধিপত্য নয়, অফিসাররাও থাকবেন, দাবি মন্ত্রী রঞ্জিত দাসের। রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েতের কার্যকাল শেষ হয়েছে কয়েক মাস আগে। নভেম্বরে পঞ্চায়েতের নির্বাচন করানোর পরিকল্পনাও রয়েছে সরকারের। কিন্তু এর আগে হঠাৎ এক নির্দেশ জারি করে পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলিকে মন্ত্রী বিধায়কদের দখলে নিয়ে এলো সরকার। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েতের জন্য তিনটি কমিটি গঠন করা হয়েছে। জেলা পরিষদের দায়িত্বে থাকবেন জেলার অভিভাবক মন্ত্রী, আঞ্চলিক পঞ্চায়েতে স্থানীয় বিধায়ক এবং গ্রাম পঞ্চায়েতে বিডিও। নির্বাচন না হওয়া অবধি এভাবেই চলবে পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলি। গত ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েতের কার্যকাল। গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদের মেয়াদ সম্পূর্ণ হয়। তাই পঞ্চায়েত আইন অনুযায়ী পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের প্রধান সচিবের নির্দেশে পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানগুলির সম্পত্তি দেখভালের দায়িত্ব দেওয়া হয় জেলা শাসকদের কিংবা তার মনোনীত কোনো অফিসারকে। সেই অনুযায়ী ফেব্রুয়ারি মাস থেকে পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলির কাজকর্ম দেখাশোনা করছেন জেলা শাসক, সার্কল অফিসাররা। কিন্তু হঠাৎ করে এক নির্দেশ জারি করে মেয়াদ উত্তীর্ণ পঞ্চায়েত প্রতিষ্ঠানের কর্মপন্থা বদলে দিয়েছে সরকার। জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, সার্কল অফিসারের মতো প্রশাসনিক কর্তাদের বদলে পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলি দখলে আনা হয়েছে মন্ত্রী বিধায়কদের। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের প্রধান সচিব জেবি এক্কা এক নির্দেশ জারি করে পঞ্চায়েত প্রতিষ্ঠানের জন্য তিনটি কমিটি গঠন করেছেন। সেই অনুযায়ী জেলা পরিষদের জন্য জেলার অভিভাবক মন্ত্রীর নেতৃত্বে কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সদস্য সচিব হিসেবে থাকবেন জেলা শাসক, সিইও হবেন সদস্য। আঞ্চলিক পঞ্চায়েতের জন্য স্থানীয় বিধায়কের নেতৃত্বে গঠন করা হয়েছে কমিটি। সেই কমিটির সদস্য সচিব হবেন অতিরিক্ত জেলা শাসক, সদস্য হবেন বিডিও। গ্রাম পঞ্চায়েতের জন্য গঠিত কমিটির প্রধান হচ্ছেন বিডিও, পঞ্চায়েতের সচিব হবেন কমিটির সদস্য সচিব। বিভাগীয় নির্দেশ অনুযায়ী পঞ্চায়েতের যাবতীয় কাজকর্ম দেখাশোনা করবে ওই কমিটি, হাতে নিতে পারবে উন্নয়নমূলক প্রকল্প। ফলে মন্ত্রী বিধায়কদের অধীনেই চলবে পঞ্চায়েতের কাজ, সে নিয়ে কোনো সংশয় নেই। অবশ্য পঞ্চায়েত নির্বাচন না হওয়া অবধি ওই ব্যবস্থা বহাল থাকার কথা বলা হয়েছে সরকারি নির্দেশে। কিন্তু পঞ্চায়েত আইন অনুযায়ী মেয়াদ উত্তীর্ণ পঞ্চায়েতগুলির দায়িত্ব যখন জেলাশাসক, সার্কল অফিসারদের হাতে দেওয়া হয়েছে, তখন হঠাৎ করে মন্ত্রী বিধায়কদের দায়িত্ব দেওয়া নিয়ে সংশয়ের অবকাশ রয়েছে। আগেও কোনোদিনই এই ধরনের ব্যবস্থা দেখা যায়নি আসামের পঞ্চায়েত রাজ ব্যবস্থায়। তবে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাসের দাবি, পঞ্চায়েতের কাজকর্ম দেখাশোনার জন্যই কমিটি গঠন করা হয়েছে।
কমিটিতে মন্ত্রী বিধায়করা একা নন, অফিসাররাও রয়েছেন সদস্য হিসেবে। ফলে পঞ্চায়েতের কাজে মন্ত্রী বিধায়কদের একচ্ছত্র আধিপত্য থাকবে সেটা ভাবার কারণ নেই। তবে প্রথমবারের মতো মন্ত্রী বিধায়কের নেতৃত্বে এই ধরনের কমিটি গঠন নিয়ে মন্ত্রীর দাবি, আগে হয়নি বলে যে কখনই হবে না সেটা নয়, সরকার সিদ্ধান্ত নিয়েছে সেই অনুযায়ী কাজ হবে। অপরদিকে বন্যায় পূর্ব সোনাইয়ের চারটি গ্রামে ব্যাপক ক্ষতি। পরপর তিনবারের বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্ব সোনাইয়ের বেশ কটি গ্রাম। বন্যার তাণ্ডবে ক্ষতিগ্রস্ত গ্রামগুলোর সিংহভাগ পরিবারই দরিদ্র ও খেটে খাওয়া, কিন্তু বন্যার কবলে পড়ে সর্বস্ব খুইয়েছেন সাধারণ মানুষ। এমনকি বহু ঘর বন্যার জলের তুড়ে ভেঙে পড়েছে। এখন পর্যন্ত এসব পরিবারের লোকেরা ক্ষতিপূরণ পায়নি। বানবাসী হয়ে সরকারি ত্রাণ পেলেও দুঃখ দুর্দশা দূর হয়নি। বিশেষ করে দক্ষিণ মোহনপুর জিপির মধুরবন্দি গ্রাম, দামালি বস্তি ও দক্ষিণ মোহনপুর চতুর্থ খণ্ডের বড়খালরপাড় গ্রামের ব্যাপক ক্ষতি হয়েছে। হাতিখাল জিপির তুতির গ্রামেও ব্যাপক ক্ষতি হয়েছে। এসব গ্রাম সোনাই বিধানসভার অত্যন্ত প্রত্যন্ত এলাকা। হাওর অঞ্চলে অবস্থিত প্রতিটি গ্রামের প্রায় সব কটি বাড়ি বন্যা স্তরের উপরে তৈরি। তাই বেশিরভাগ মানুষের ভিটায় জল না উঠলে জলবন্দী হয়ে রয়েছে। এবারের ভয়াবহ বন্যার তাণ্ডবে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে যোগাযোগ ব্যবস্থার। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে এসব গ্রামের মানুষদের। বন্যা হলেই গ্রামগুলোর যোগাযোগের প্রধান রাস্তাগুলো জলের তলায় চলে যায়। যোগাযোগের অপ্রতুলতায় সময় মতো সরকারি ত্রাণ গ্রামগুলোয় পৌঁছানো সম্ভব হয়নি। এই চারটি গ্রামের একাংশ মানুষ জানিয়েছে, বন্যা তো আসবেই, এটা আটকানো যাবে না। বন্যার সঙ্গে লড়াই করেই বেড়ে উঠেছেন তারা। তবে গ্রামের সড়কটির উচ্চতা বাড়িয়ে পাকা করে দিলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া থেকে বাঁচা সম্ভব। এছাড়া গবাদি পশুগুলোকেও সড়কে বেঁধে রাখা যাবে। বর্তমানে ওইসব গ্রামের সব গবাদি পশু পার্শ্ববর্তী অন্য গ্রামের উঁচু জায়গায় নিয়ে রাখতে হয়। রাতভর খোলা জায়গায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে অবলা প্রাণীগুলো, তার উপর খাদ্যাভাবেও ধুঁকছে। বন্যা দুর্গত একাংশ মানুষের মত, গত কয়েক দশক ধরে আমজোর স্লুইস গেট নিয়ে অনেক রাজনীতি হয়েছে, কিন্তু স্লুইস গেট আর হলো না। এটা তৈরি হলে এভাবে দফায় দফায় বানবাসী হতে হতো না এসব গ্রাম সহ গোটা পূর্ব সোনাই এলাকার মানুষকে। উল্লেখ্য, মূলত কৃষিজীবী অধ্যুষিত এই চারটি গ্রামে দুই হাজারের বেশি মানুষ বসবাস করেন। দামালি বস্তি গ্রামে মণিপুরী হিন্দু ও বাঙালি মুসলিম সম্প্রদায়ের মিশ্র জনবসতি রয়েছে। এসব এলাকার গ্রামের প্রাথমিক স্কুল থেকে জল নামলেও এখনো মন্দির, মসজিদ ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র জলের নিচে রয়েছে। জল কিছু কমলেও এখনো নৌকা করেই জীবন সচল রেখেছেন এসব গ্রামের মানুষ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, জলে ডুবা মধুরবন্দি গ্রামের খবর সবাই রাখেন, কিন্তু তুতির গ্রাম, দামালি বস্তি ও বড়খালরপাড় গ্রামের অবস্থা চর্চায় আসে না। গত মাসে বন্যার জলে নৌকাডুবির ঘটনায় মধুরবন্দি গ্রামের ছয়জন মারা যাওয়ার পর এবার বন্যায় প্রশাসনের সবচেয়ে বেশি নজর ছিল ওই গ্রামে। তাই সময় মতো ত্রাণ সামগ্রী, ত্রিপল ও গোখাদ্য সরকারিভাবে পৌঁছেছে। বাকি গ্রামগুলোর মানুষও তাদের দিকে নজর দিতে প্রশাসন ও রাজনৈতিক দলের নেতাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
অপরদিকে জল হয়নি অথচ রিলিফ দেওয়া হলো একচল্লিশ কুইন্টাল। বন্যার জল নেই অথচ রিলিফ। করিমগঞ্জ সদর সার্কেলের কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযোগ গড়ালো অতিরিক্ত আয়ুক্তের কাছে। এদিকে এমন আজব ঘটনায় চটেলাল জেলা বিজেপি সভাপতি। কোথায় আছে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। দুর্যোগকালে করিমগঞ্জে এমন ঘটনাই সামনে আসছে। বন্যায় জর্জরিত বরাকের বিভিন্ন এলাকা, ব্যতিক্রম ছিল না করিমগঞ্জের ক্ষেত্রেও। বানবাসী হয়েছেন হাজার হাজার মানুষ, অনেককে আশ্রয় নিতে হয়েছিল শরণার্থী শিবিরে। যতটা সম্ভব সর্বত্র ত্রাণ বন্টন করেছে প্রশাসন, কিন্তু সেই ত্রাণে কি দুর্নীতি হয়নি? দুর্নীতির সঙ্গে শাসক দলের সম্পর্ক কি, এ নিয়ে উঠছে প্রশ্ন। বিভিন্ন জনের বিভিন্ন মত, বিভিন্ন অভিযোগ। তবে জেলা বিজেপি সভাপতি সুব্রত যে ত্রাণ সামগ্রী দুর্নীতিতে জড়িত নন তা সোমবার বিকেলের সবাইকে বুঝিয়ে দেন। উত্তর করিমগঞ্জ সমষ্টির মানিককুনার যেসব এলাকায় জলের সিটে ফুটাও ছিল না, সেই জায়গায় বরাদ্দ দেখানো হয়েছে একচল্লিশ কুইন্টাল চাল। আর এতেই বাদ ভাঙ্গে জেলা বিজেপি সভাপতির। রাগে অগ্নিশর্মা হয়ে দলবল নিয়ে ছুটে যান করিমগঞ্জের অতিরিক্ত আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের দরবারে। সেখানে গিয়ে জানতে চান যে জায়গায় জল নেই সেই জায়গায় কেন রিলিফ দেওয়া হলো। সাতশো মানুষ থাকা দক্ষিণ মানিককোনায় একচল্লিশ কুইন্টাল চাল সহ ডাল তেল বরাদ্দ করা হয়েছে কোন হিসাবে? প্রশ্নের উত্তর দিতে অপারগ অতিরিক্ত আয়ুক্ত। ডেকে আনা হয় সদর সার্কেল অফিসার আমিন রাজীব দাস সহ ফিল্ড অফিসারকে। জেলা বিজেপি সভাপতির প্রশ্নের উত্তর চান অতিরিক্ত আয়ুক্ত। অতিরিক্ত আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের প্রশ্নের উত্তর দিতে পারেননি সার্কেল অফিসের আমিন সহ অন্যরা। বন্যার ত্রাণে দুর্নীতি কোনোভাবে বরদাস্ত করা হবে না বলে বিজেপির পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়। অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন, বিজেপির অভিযোগের তদন্ত হবে, তদন্তে যারা দোষী প্রমাণিত হবে তাদের রক্ষা নেই। এদিকে বিজেপি সূত্রে প্রকাশ, করিমগঞ্জ সদর সার্কেল অফিসের আমিন নাকি বন্যার জল না থাকা জায়গায় ত্রাণ দেওয়ার জন্য রিপোর্ট জমা দিয়েছিলেন। আর যে জায়গায় ত্রাণ দেওয়া হয়েছে বলে দেখানো হয়েছে সেই জায়গায় সত্যি সত্যি জল হলে করিমগঞ্জ শহরের রাজপথে অন্তত তিন ফুট জল থাকবে। সার্কল অফিসের আমিন রাজীব দাস রাজনৈতিক ক্ষমতায় নাকি যথেষ্ট বলিয়ান। দিন কয়েক আগে জেলা আয়ুক্তের কার্যালয়ের এক অতিরিক্ত আয়ুক্তকে উচ্চস্বরে কথা বলতে পিছপা হননি, যদিও সেই কাজের জন্য পরবর্তীতে তাকে ক্ষমা চাইতে হয়। এ ধরনের রাজনৈতিক ক্ষমতা যার রয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে কোন সরকার? শুধু জল না থাকা স্থানে ত্রাণ বন্টন নয়, বিভিন্ন পাতি নেতা এমনকি এনজিওকে ত্রাণের সামগ্রী সমঝে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। সরকারি ত্রাণ এনজিও নিজেদের নামে বন্টন করে সমাজসেবার নামাবলী গায়ে জড়িয়ে রাখার দৃষ্টান্ত করিমগঞ্জ জেলায় প্রচুর রয়েছে। চাল ডাল ছাড়াও পশুখাদ্য নিয়ে হয়েছে যথেষ্ট কেলেঙ্কারি। অভিযোগ, বস্তা প্রতি ত্রিশ কিলো পশুখাদ্য সরবরাহ করে প্যাকেট প্রতি পঞ্চাশ কিলো সরবরাহ হয়েছে বলে সরকারি নথিপত্রে দেখানো হয়েছে। ত্রাণের সামগ্রী নিয়ে জেলা বিজেপি সভাপতি যে অভিযোগ উত্থাপন করেছেন তার সঠিক তদন্ত হয় কিনা সেটাই এখন দেখার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।